হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ইমো ব্যবহার করে থাকেন, আপনাদের ফোন অন্য কেউ হাতে নিয়ে যদি ইমোতে প্রবেশ করে তাহলে আপনারা গোপনে কার সাথে কথা বলছেন এবং কি কথা বলছেন সেগুলো দেখতে পারে। তো আজকে আপনাদেরকে একটি সেটিংস দেখিয়ে দিব, যে সেটিংসটি করলে আপনাদের যে গোপন কথাবার্তা কার সাথে বলছেন এসব কিছু কেউ দেখতে পারবে না, শুধু একমাত্র আপনি ছাড়া। তো চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমে আপনার ফোন থেকে যে ইমো অ্যাপসটি রয়েছে সেটি আপডেট করে নিতে হবে। এরপর ইমোতে প্রবেশ করবেন। এখানে আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে, ইমোর হোম পেজ। এখান থেকে আপনারা ডান দিক বাম দিকে উপরে যে প্রোফাইল আইকনটি রয়েছে এই প্রোফাইল আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা যে প্রথমের দিকে দেখবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটি অপশন রয়েছে, আপনারা এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা ইনভিজিবল ফ্রেন্ড নামে একটি অপশন পেয়ে যাবেন। এই ইনভিজিবল ফ্রেন্ড যে রয়েছে এটির উপরে একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা নিচের দিকে দেখবেন একটি সবুজ কালারের লেখা রয়েছে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডস। সো আপনারা এই অ্যাড ইনভিজিবল ফ্রেন্ডসের উপর একটি ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন কন্ট্যাক্ট লিস্ট চলে আসবে। সো আপনারা এই কন্ট্যাক্ট লিস্টের যার নাম্বারটি ইনভিজিবল করতে যাচ্ছেন অথবা অন্য কেউ দেখবেন এরকম করতে যাচ্ছেন, তার নাম্বারটি ডান পাশে দেখবেন ঘর রয়েছে, সার্কেল রয়েছে, সার্কেলের উপর টিক একটি ব্লু টিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন একটি কোড চলে আসবে, অর্থাৎ আপনাদের এখানে পাসকোড দিতে হবে অর্থাৎ পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ যে পাসওয়ার্ডটি আপনি ঢোকার সময় দিয়ে প্রবেশ করবেন। সো এখানে আপনি আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। তাহলে আপনার ওই নাম্বারটি হাইড হয়ে যাবে, অর্থাৎ ইনভিজিবল ফ্রেন্ডসে অ্যাড হয়ে যাবে। আপনি যদি এরপর একাধিক আরও আরও অনেকের নাম্বার অ্যাড করতে চান তাহলে দেখবেন এই যেখানে অ্যাড বাটন রয়েছে, আপনারা এই অ্যাডের উপর ক্লিক করলে আপনাদের সেমভাবে আবার সেই কন্ট্যাক্ট লিস্টে চলে আসবে। এখান থেকে চাইলে আপনারা আরও একাধিক নাম্বার অ্যাড করতে পারেন। তো এখন আমি যদি মোর হোম পেজে চলে আসি তাহলে দেখবেন আমার এই কন্ট্যাক্ট লিস্টে সেই নাম্বারটি এখানে খুঁজে পাবেন না। এখন আমি যদি এখান থেকে সার্চ করে দেই তাহলে সার্চ করলে দেখবেন আপনি যে নাম্বারটি অ্যাড করলেন সেই নাম্বারটি এখানে দেখাবে না। এখন আমি যদি আমার ওই নাম্বারটিতে যেতে চাই তাহলে কিভাবে যেতে হবে? এর জন্য প্রথমে আপনাদেরকে মোর হোম পেজে চলে আসতে হবে। এরপর বাম সাইডে যে প্রোফাইল আইকনে ক্লিক করে এরপর আপনাদের এখান থেকে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি রয়েছে সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করে দিতে হবে। এরপর ইনভিজিবল ফ্রেন্ড ছিল সেই পূর্বের মতো আপনার আবার এই একইভাবে প্রবেশ করতে হবে। এরপর এখানে পাসওয়ার্ড দিলেই আপনারা এখানে চলে আসতে পারবেন। এখন আপনারা যদি চান পূর্বের পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হবে তাহলে আপনারা এই চেঞ্জ পাসকোডের উপরে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন পাসকোডের যে অপশনটি চলে আসছে, অর্থাৎ পূর্বে যে পাসকোডটি দিয়েছিলেন সেই পাসকোডটি এখানে দিয়ে দিতে হবে। এরপর ডান দিলে বা এমনি চলে আসবে পরের পা মানে অর্থাৎ রিটা ইন্টার পাস your passcode, অর্থাৎ আপনি যে নতুন পাসকোড দিতে যাচ্ছেন সেই পাসকোডটি এখানে দিয়ে দিতে হবে। তাহলে আপনার ইনভিজিবল ফ্রেন্ডসের পাসকোডটি পরিবর্তন হয়ে যাবে। এরপরে দেখুন কল অ্যান্ড মেসেজ নোটিফিকেশন, এখানে দেখুন দুটি অপশন রয়েছে, ভাইব্রেট অ্যান্ড নো নোটিফিকেশন। অর্থাৎ আপনি যে নাম্বারটি অ্যাড করলেন সেই নাম্বার থেকে কল বা মেসেজ আসলে এখানে নো নোটিফিকেশন থাকলে কোনো নোটিফিকেশন আসবে না, অর্থাৎ আপনি বুঝতে পারবেন না। এর জন্য আপনাদেরকে ভাইব্রেট অপশনটি অন করে নিতে হবে। যখন মেসেজ বা ফোন আসবে তখন ফোনটি ভাইব্রেট করবে।
তো এরপর আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। এরপর আপনাদের দেখুন নিচের দিকে আনলক উইথ বায়োমেট্রিক্স, অর্থাৎ আপনাদের পাসকোড না দিয়ে ফিঙ্গারপ্রিন্ট অথবা ফেস লকের মাধ্যমে আপনারা এখানে প্রবেশ করতে পারেন। এর জন্য এই যে আনলক বায়োমেট্রিক্সে এখানে ক্লিক করে দিতে হবে। এরপর আপনার যে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে সেটি দিয়ে দিবেন, তাহলে আপনাদের যখন সবুজ অন হয়ে যাবে এটি। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবেই আপনার যে ইমোর যে পার্সোনাল বা যে কারোর সাথে গোপন কথা বলতে পারেন অথবা কোনো অন্য রকম কোনো কথা বললে সেগুলো আপনি হাইড করে রাখতে পারেন, যেটি আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।